3 দিন ব্যাপী ডিগ্রিপাড়া আহমদিয়া নেসারিয়া সুন্নিয়া মাদ্রাসা কমপ্লেক্সের 25তম সালানা জলসায় আমি সমস্ত মুসলিম উম্মাহকে, বিশেষ করে নবী প্রেমিক, অলি প্রেমিক ভাই বোনদেরকে আমি দাওয়াত আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি।
বাঁশখালী উপজেলায় ডিগ্রিপাড়া আহমদিয়া নেসারিয়া সুন্নিয়া মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে 25তম 3 দিনব্যাপী 28, 29 ও 30 নভেম্বর জুমা, শনি ও রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে সালানা জলসা। উপজেলার কাথুরিয়া ইউনিয়নের ডিগ্রিপাড়া নেসারিয়া সুন্নিয়া মাদ্রাসার মাঠে ফয়েজি শোহাদায়ে কারবালা কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় এই সালানা জলসা অনুষ্ঠিত হবে। সালানা জলসায় প্রত্যেক দিন সভাপতিত্ব করবেন বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক ও অত্র কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা মুফতি মোহাম্মদ নেসারউদ্দিন মুনিরি আল কাদেরী। সালানা জলসায় খতমে কোরআন শরীফ, খতমে সহি বুখারী শরীফ, খতমে সহি মুসলিম শরীফ, খতমে সহি সুনানে আরবাআ শরীফ, খতমে সুরাতুল আনআম শরীফ, খতমে গাউসিয়া শরীফ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শাইখুল হাদিস, মুফতি ও সুলতানুল ওয়ারিজিন তাকরির পেশ করবেন ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হবে। খতমের মোনাজাত পরিচালনা করবেন চট্টগ্রাম দারুল হুদা দরবারে গাউসিয়া শরীফের গদিনশীন পীরে কামেল বেলায়েত হোসেন আল কাদেরী।
দর্শক, এই মাদ্রাসার যে বার্ষিক সালানা জলসা হয়, প্রত্যেক বছর এই আলেম ওলামাদের মহা একটা মিলন মেলা হয়। আমরা এখানে এসে যতদূর দেখছি, অলরেডি এই মাদ্রাসার যেই প্যান্ডেলের কাজ প্রায় শুরু হয়ে গেছে। এখানে প্রত্যেক বছর যে আলেম ওলামারা আসে, এখন এবছর কিন্তু আমাদের চট্টগ্রাম তথা বাংলাদেশের যেসব সুন্নিয়তের যারা নেতৃত্ব দিচ্ছে এবং যাদের ওয়াজ শোনার জন্য মানুষ আগ্রহ নিয়ে বসে আছে, সবার এক মহামিলন মেলা হবে এই মাদ্রাসার মাঠে। আমরা আরো বিস্তারিত জানবো এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক এবং এই মাদ্রাসার মধ্যে যিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছেন, প্রতিষ্ঠাতা মুফতি মোহাম্মদ নেসারউদ্দিন মুনিরি আল কাদেরী থেকে।
প্রথম দিন শুক্রবার বাদে নামাজে ফজর থেকে জুমার আগে পর্যন্ত পবিত্র কোরআন মজিদ তিলাওয়াত, নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গজল এবং হামদে বারি তাআলা, নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উপস্থিত বক্তব্য, বিভিন্ন প্রতিযোগিতা মাদ্রাসা ছাত্রছাত্রীদের অনুষ্ঠিত হবে। জুমার নামাজের পর থেকে ধারাবাহিক বয়ান, ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে দেশখ্যাত আন্তর্জাতিক মানের বক্তা, বিশেষ করে অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর মাদ্দাজিল্লুহুল আলী এবং এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ফকিহে জামান অধ্যক্ষ আল্লামা সৈয়দ ওসিউর রহমান মাদ্দাজিল্লুহুল আলী হুজুর এবং আন্তর্জাতিক মানের বক্তা অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী প্রথম দিন তকরির পেশ করবেন।
জুমা দিনের রাত 12টা পর্যন্ত প্রোগ্রাম চলবে, ওয়াজ নসিহত চলবে। দ্বিতীয় দিন শনিবার 29 নভেম্বর বাদে নামাজে ফজর থেকে পবিত্র খতমে কোরআন মজিদ, পবিত্র খতমে সহিহ বুখারী শরীফ, পবিত্র খতমে সহিহ মুসলিম শরীফ এবং সুনানি ইবনে মাজাহ শরীফ, সুনানি আবু দাউদ শরীফ, সুনানি তিরমিজি, জামে তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফ, যাকে সুনানি আরবা বলা হয়, চলবে, খতম শরীফ আদায় হবে। মেশকাত শরীফ, পবিত্র জালালাইন শরীফ তাফসিরেরও খতম হবে এবং জোহরের নামাজের পরে পবিত্র খতম শরীফ সমূহের মুনাজাত হবে। তারপর ধারাবাহিক বয়ান, ইসলামিক স্কলারগণ বক্তব্য পেশ করবেন, কোরআন সুন্নাহ ভিত্তিক শরীয়ত সম্মত বক্তব্য পেশ করবেন। তার মধ্যে বিশেষ করে আন্তর্জাতিক মানের বক্তা হুজুর আল্লামা কাজী মহিউদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলী, চেয়ারম্যান আহলে সুন্নাত জামাত বাংলাদেশ, আন্তর্জাতিক মানের বক্তা আল্লামা আবু সুফিয়ান আবেদী আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী এবং আরও অন্যান্য বক্তারা থাকবেন। সেদিন দ্বিতীয় দিনেও রাত 12টা পর্যন্ত আমাদের আল্লাহর রহমতে মাহফিল প্রোগ্রাম চলমান থাকবে বলে আমরা প্রোগ্রাম কর্মসূচি স্থির করেছি। তৃতীয় দিন এর মতো ফ্রি খতনা ক্যাম্প এবং বিভিন্ন প্রতিযোগিতা হবে জোহর পর্যন্ত, ফজর নামাজের পর থেকে জোহর নামাজ পর্যন্ত, জোহরের পর থেকে ধারাবাহিক বয়ান শেষ হবে। সেদিন থাকবেন আন্তর্জাতিক মানের বক্তা হুজুর আল্লামা আবুল কাসেম নুরি মাদ্দাজিল্লুহুল আলী এবং মুফতি আজম হযরত আলহাজ আল্লামা শাইখুল হাদিস ইব্রাহিম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর এবং আরও অন্যান্য বক্তারা থাকবেন। সেদিনও আখেরি মোনাজাত হবে, 3 দিন ব্যাপী প্রোগ্রামের আখেরি মোনাজাত হবে রাত 12টার দিকে ইনশাআল্লাহ। এই 3 দিন ব্যাপী ডিগ্রিপাড়া আহমদিয়া নেছারিয়া সুন্নিয়া মাদ্রাসা কমপ্লেক্সের 25তম সালানা জলসায় আমি সমস্ত মুসলিম উম্মাহকে, বিশেষ করে নবী প্রেমিক, অলি প্রেমিক ভাই বোনদেরকে আমি দাওয়াত, উদাত্ত আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি অংশগ্রহণ করার জন্য। এই প্রোগ্রাম সফল এবং সার্থক কামিয়াব হওয়ার জন্য সকলের কাছে দোয়া প্রত্যাশা রাখছি।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।